ভাগ্যে যে কখন কোনটা লেগে যায় বলা মুশকিল। কে জানতো আজকে যে আমার ভাগ্যে 600 টাকা লেখা আছে। রাস্তায় বের হয়ে লটারির মাধ্যমে জিতে নিলাম এই যে 600 টাকা। বের হয়েছিলাম ছেলেকে নিয়ে যাব তার থেরাপি ক্লাসে, প্রথমে যাব তার কিটাতে, সেখান থেকে তাকে পিক করে চলে যাব সরাসরি তার থেরাপি ক্লাসে। তাতে একটা জুতার দোকানের সামনে চোখ পড়তেই দেখলাম অনেক লম্বা একটা লাইন, প্রচুর মানুষ ভিড় করে আছে।
কি হচ্ছে?
হচ্ছে জানার জন্য আমি একদম ক্যামেরা অন করে ভিতরে ডু মারলাম, দেখি এখানে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে লটারি চলতেছে। লটারির ভাগ্য আমার বরাবরই খুবই খারাপ, আমার এ জীবনে একটা লটারি কখনো লাগে হোক লাগুক বা না লাগুক, ফ্রিতে যেহেতু দিচ্ছে চেষ্টা তো করতেই হয়।
নাই।
অনেক লম্বা লাইন, আমার হাতে সময় ছিল না, আমি একটু কায়দা করে লাইনের ভিতরে ঢুকে পড়লাম। এইসব দেশে কিন্তু চাইলেই লাইনের ভিতরে ঢুকে পড়া যায় না, আপনাকে সিরিয়াল মেনটেন করতে হয়। আর আমি যে ঢুকে পড়েছি আসলে খুব একটা কেউ খেয়াল করেনি, কারণ সবার মনোযোগ ওই যে লটারির দিকে। চাকতিটার মধ্যে দুইটা ঘর, একটা ঘরে হচ্ছে 5 ইউরো, আর একটা ঘর হচ্ছে একটা ব্ল্যাক জুতা। মানে ব্ল্যাক জুতাটা যদি পড়ে তাহলে আপনি কিচ্ছু পাবেন না, আর যদি 5 ইউরোতে পড়ে তাহলে তো আপনি 5 ইউরো জিতে গেলেন। আমি একটা বিষয় খেয়াল করলাম, বেশিরভাগ মানুষই কিন্তু 5 ইউরো জিতলো, কেউ কিন্তু খুব একটা ব্ল্যাক শু জিতলো না। আমার সামনে যারা ছিল আমি সবারই মোটামুটি খেয়াল করেছি, একজন বাদে। যাই হোক, এবার আমার পালাম, বিসমিল্লাহ পড়ে দিলাম ঘুরায়।
Dankeschön. Nur heute, ja. Okay.
তো আমি জিতে গেলাম 5 ইউরো। এই জুতা সব থেকে এখন আমি যে জুতাই কিনে না কেন আমাকে 5 ইউরো ডিসকাউন্ট দেওয়া হবে, বাংলা টাকা প্রায় 600 টাকারও বেশি। খুবই খুশি হয়ে লাফাতে লাফাতে মেমেদের আব্বুকে ফোন দিলাম যে আপনি এক্ষুনি এই জুতা শপের সামনে চলে আসেন, এখানে এসে দাঁড়ান, 5 ইউরো জিততে পারলে আমরা কিন্তু 10 ইউরো মিলায় পরে একটা ভালো জুতা কিনতে পারবো। খুবই অদ্ভুতভাবে সে আমার কাছে জুতার দোকানটার নাম জানতে চাইলেও আমি তাকে বললাম, বলার পরে সে আমাকে বললো যে আগে তুমি যাও, ডু মেরে আসো, যদি মনে হয় যে এখান থেকে তুমি জুতা কিনবা তো সমস্যা নাই, আমি এসে দাঁড়াবো। তখন আমার হাতে টাইম ছিল না, তাই তখন আমি আর যাইনি। এরপর বাচ্চাদেরকে নিয়ে যখন ব্যাক করলাম তখন আমি গিয়ে একটু ডু মারলাম। আমি মূলত জারার জন্য একটা জুতা দেখছিলাম, তবে ভাই রে ভাই জুতাগুলার এক একটা দাম দেখে আমার তো রীতিমতো মাথায় হাত। এই যে জুতাটা, এটা ভালো লেগেছিল, তবে দাম হচ্ছে 9000-এরও বেশি। আমার আর বুঝতে বাকি রইলো না আসলে এটা কি ধরনের দোকান। আর একটু সময় নিয়ে আরো কয়েক জোড়া জুতা দেখলাম, যদি কোনোটা মিলে যায় কম দামি। এদিকে আমার বাচ্চা দুইটাও এত দুষ্টামি করতেছে, মানে ওদেরকে নিয়ে শপিং মলে এখন যাওয়াই মুশকিল। এই কর্নারেও দেখলাম অনেকগুলো গার্লস শু রাখা, তো এটা আমার কাছে ভালো লেগেছিল। এটার দামও ভাইরে ভাই আসলে বলার মতো না, অনেক বেশি, 8000-এর কাছাকাছি বাংলা টাকা। যাই হোক, আমি আর সময় নষ্ট করলাম না, দেখলাম যদি মেয়েদের কোনো কিছু পাওয়া যায়, ব্যাগ বা অন্য কিছু, আসলে সবকিছুই এই দোকানটাতে অনেক বেশি। জীবনে এর আগে কোনোদিন লটারি জিতিনি, আজকে যাও জিতলাম, তাও এই লটারি আমার কোনো কাজেই লাগলো না। মেয়েদের একদম শুরু থেকে ওই কার্ডটার দিকে নজর ছিল, আমাকে বারবারই বলতেছিল আমি যেন তাকে দিয়ে দিই, বাট আমি দিইনি। বলেছিলাম যে এটা নষ্ট করা যাবে না, এটা দিয়ে আমরা জুতা কিনবো। পরবর্তীতে আমি ওকে ডেকে নিজে থেকেই দিয়ে দিলাম। অনেকেই ভাবতে পারেন এত দাম দেখেই বোধহয় নিয়ে নেই। হ্যাঁ, আমি এত দামি জিনিস কখনোই পরতে পছন্দ করি না। নিজের শখটা সবসময় নিজের সাধ্যের মধ্যে রেখেই পূরণ করি।
না।
আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।